তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনারা তো দেখতে পাচ্ছেন আমরা হানিফের ড্রাইভিং ভিউ বাস মোডের একটা রিভিউ করব। আর এই বাসটির খুঁটিনাটি কিছু বিষয় আমরা আলোচনা করবো এই ভিডিওতে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের যে বাসটি আছে, বাসটির অনেক সুন্দর। আর অবশ্যই বাসটি কিন্তু ড্রাইভিং ভিউ ভাই, ড্রাইভিং ভিউ বাস মোড। তো অনেক সুন্দর হতে চলছে ভিডিওটি, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর আমি এই বাসটির ইন্ডিকেটর এবং লাইটগুলো কিন্তু জ্বালিয়ে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু লাইটগুলো জ্বলছে নিভছে। তো আর আপনাদের যদি এটার সামনের ধারটা বা এটার ফ্রন্টটা যদি দেখাই ভাই, অসাধারণ একটি ফ্রন্ট। এবং পাশ থেকে যদি দেখাই, এটা ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর দেওয়া হয়েছে। এটার যে ফিনিশিংটা তা অনেক সুন্দরভাবে দেওয়া হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর গাড়িটি। আর এই গাড়িটির আমি যদি আপনাদেরকে চাকাটি দেখাই, চাকাগুলো কিন্তু একদম রিয়েলিস্টিক দেখাচ্ছে অঞ্জের। তো অনেক সুন্দর দেখাচ্ছে চাকাগুলো, একটা রিয়েলিস্টিক। আর এই বাসটি কিন্তু সম্পূর্ণ বডিটা বাস্তব ফিল নিয়ে দেওয়া হয়েছে। আর বাস্তবে যে হানিফের ড্রাইভিং বাসগুলোতে, হিনো বাসগুলোতে যেরকম ড্যাশবোর্ড এবং যেরকম যে সামনের ধারটা থাকে ফ্রন্ট সাইডটা, তো সেরকম কিন্তু দেওয়া হয়েছে। আর দূর থেকে লুকটা বেশ অসাধারণ একটি লুক দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো এই বাসটার অসাধারণ একটি ফিনিশিং দেওয়া হয়েছে, অসাধারণভাবে এই বাসটিকে তৈরি করা হয়েছে। তো এই বাসটিতে আমরা একটু ঘুরে ফিরে দেখবো, আপনাদেরকে আশপাশ সবগুলোকে দেখিয়ে দেবো আপনাদেরকে এই বাসটি কেমন। তো চলুন আমরা এখন যদি এটার একটু ফ্রন্টটা ভালোভাবে দেখাই আপনাদের। লাইটগুলো কিন্তু অনেক সুন্দরভাবে দেওয়া হয়েছে এবং উপরের গ্লাসগুলো আছে বাই ট্রান্সলেট গ্লাস দেওয়া আছে। তো ওখানে কিছু যাত্রীও বসা আছে, তো আপনারা তো দেখতে পাচ্ছেন। এবং এই পিছনটা যদি আপনাদেরকে দেখাই, তো দেখুন পিছনটা কিন্তু সম্পূর্ণ বাস্তবের সাথে মিল রেখে তৈরি করা হয়েছে বাসমুটির যে পিছনের সাইডটা আছে। এবং ফ্রন্টটা তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক। তো চলুন আমরা এটা এবার ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদেরকে একটু এটার আর একটু বিষয় দেখিয়ে দিই আপনাদেরকে। আপনাদের এই বাসটি আছে, বাসটিতে কিন্তু একটি মাত্র অ্যানিমেশন পাবেন। তো অ্যানিমেশনটা প্রথমে আমি খুঁজে পাইনি ভাই, তারপর যখন আমি ড্রাইভিং করছিলাম ভিডিও শেষে তখন আমি পাই ভাই। ভিতরে একেবারে যে ভিতরে ড্যাশবোর্ডে বসে যখন নাকি আপনারা ড্রাইভিং করবেন, তার বাম পাশে একটি পকেট আছে, পকেটের ভিতরে ওয়ালেট, মানি ব্যাগ, মোবাইল টোবাইল রাখা আছে। ওই জায়গার ওই যে অ্যানিমেশনটা আছে ওটার আর যে কাজটা, ওটা আমি প্রথমে ভাই খুঁজে পাইনি, তারপরে আমি ড্রাইভিং করতে গিয়ে খুঁজে পাই, তারপর আপনাদেরকে জানাই দিলাম। তো এই এবার আমরা এখান এটার যে ব্রেক বা স্পিড আছে, তো আমি এটার স্পিডটা আপনারা সর্বোচ্চ 250 স্পিড পেয়ে যাবেন। আর এটা কন্ট্রোলার ব্রেক ভাই, জাস্ট এটা বলার কিছু নেই ভাই, এটা ব্রেকটা অসাধারণ একটি ব্রেক। তো আপনাদেরকে দেখাচ্ছি, এবং কন্ট্রোলটাও কিন্তু অসাধারণ। এই গাড়িটার ব্রেকটা যদি আপনারা দেন তাহলে দেখবেন গাড়িটা কিন্তু একটু দুলবে।
এবং গাড়িটার কন্ট্রোলটা কিন্তু অনেক সুন্দরভাবে দেওয়া হয়েছে। এরকম কন্ট্রোলের বাস বাসিলে আর কোনো সময় আসছিল কিনা আমি জানি না। এটা আমার কাছে সেরা কন্ট্রোল একটা বাস মোড লাগতেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর এই বাস মোডটির লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন, একটা ভিডিও লিঙ্ক আছে, ওই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা এই ম্যাপ মোডটি সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর সামনে গেম প্লেটও আছে একটু সামনে, আপনারা যদি গেম প্লেটও দেখতে চান তাহলে অবশ্যই গেম প্লেটি দেখে যাবেন। এটা ব্রেক কন্ট্রোলগুলো একটু তাহলে ধারণাটা ভালোভাবে পাবেন।